মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট তাহলে বেরিয়ে গেল। এখন তোমাদের অনেকেরই আমাকে কমেন্ট করে জানিয়েছো বা অনেকেই একটা জিনিস নিয়ে টেনশন করছো। দেখো, অনেকেই খুব ভালো রেজাল্ট করেছে, যেমন আমার ছাত্রছাত্রীদের মধ্যেই মাধ্যমিকে একজন র্যাঙ্ক করেছে, কিন্তু অনেক ছাত্রছাত্রী গোটা রাজ্য জুড়ে আছে যারা কিন্তু যাদের আশানুরূপ রেজাল্ট হয়নি। তো তোমরা অনেকেই পিপিএস বা পিপিআর বিষয়ে জানতে চাইছো, বা পিপিএস বা পিপিআর করলে কি নাম্বার কমে যায় সেই বিষয়ে জানতে চাইছো। দেখো, এই ভিডিওতে অনেকগুলো প্রশ্নের আমি উত্তর দেবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং যারা ক্লাস 11-এ সায়েন্স নিয়েছো বা বায়ো সায়েন্স নিয়েছো তারা এই চ্যানেলটার সাথে জুড়ে থাকবে। এখানে biology related topic wise video বেশ কিছু দেওয়া আছে বা আগামী দিনে অনেক আসছে। তো চলো তাহলে মেন টপিকে প্রবেশ করা যাক। প্রথম আমি যেটা বলবো যে পিপিএস বা পিপিআর জিনিসটা কি। দেখো, এস কথাটার অর্থ হচ্ছে স্ক্রুটিনি আর আর কথাটার অর্থ হচ্ছে রিভিউ। দুটোর পার্থক্যটা একটু বুঝবে। স্ক্রুটিনি মানে আমরা যখন বিভিন্ন খাতা স্ক্রুটিনি করি, তো স্ক্রুটিনি মানে হচ্ছে খাতায় তুমি যে নাম্বারটা পেয়েছো সেই নাম্বারটাকে, ধরো একটা প্রশ্নে তোমার 6, তুমি এক্সপেক্ট করছিলে যে 6 পাবে, কিন্তু তোমাকে পরীক্ষক সেটা কোনো কারণে 3 দিয়েছে। এক্ষেত্রে কিন্তু কোনো নাম্বার বাড়ানো হবে না, জাস্ট দেখা হবে যে খাতায় তোমার পরীক্ষক যে তোমাকে নাম্বারটা দিয়েছেন সেগুলোকে টোটাল যোগ করে দেখা হবে যে সেই নাম্বারটা, মানে ধরো তোমার টোটাল করে দেখা হয়েছে 76, তাহলে 76ই হচ্ছে নাকি তার থেকে কম বেশি হচ্ছে, এইটা জাস্ট দেখা হবে। এটা হচ্ছে পিপিএস, ঠিক আছে, পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি যেটাকে বলা হচ্ছে। আর একটা আছে আর পিপিআর, যেটা হচ্ছে রিভিউ। রিভিউ কথাটার অর্থ হচ্ছে যাদের খাতাটা আরেকবার করে দেখা হবে। কিন্তু এক্ষেত্রে বোর্ড থেকে একটা নির্দেশ দেওয়া হয়েছে, যারা ধরো মানে পাস করে গেছো সাবজেক্ট ওয়াইজ, তাহলে সেই সাবজেক্টে কিন্তু পিপিআর তুমি করতে পারবে না according to the notification of the board. এক্ষেত্রে তুমি কিন্তু পিপিএসটা করতে পারবে। তো তাহলে এবার প্রশ্ন হলো যে এটা কিভাবে করব। দেখো, এটা তোমাকে কিছুই করতে হবে না, ম্যানুয়ালি তোমার করার কোনো ব্যাপার নেই। এক্ষেত্রে যেটাই করতে হবে, স্কুলের হেড স্যারের কাছে তোমরা যাবে বা হেডমিস্ট্রেসের কাছে তোমরা যাবে, দিয়ে ওনাকে বলবে, উনি একটা অ্যাপ্লিকেশন করতে বলবেন বা বাকি প্রসেসটা উনি তোমাদেরকে বুঝিয়ে দেবেন। মানে এটা যা হবে স্কুলের মাধ্যমেই হবে। এটা অলরেডি শুরু হয়ে গেছে এবং এটা চলবে 17ই মে বিকেল 5টা পর্যন্ত। এবার 17ই মে বিকেল 5টার মধ্যে স্কুলকে এটাকে সাবমিট করতে হবে ওয়েবসাইটে। তাহলে তোমাকে নিশ্চয়ই বুঝতে পারছো যে স্কুল শেষ মুহূর্তে তোমার ফেলে না রাখাই ভালো। তুমি অন্তত 13-14 তারিখের মধ্যে, যত আগে হয় তত ভালো, স্কুলে গিয়ে এটাকে মানে তোমার তরফ থেকে যেটুকু কাজ করার কথা, তোমার অ্যাপ্লিকেশন বা তোমার নাম, রোল নাম্বার, কোন সাবজেক্টে করতে চাইছো সেটা তুমি করে নাও। বোর্ডের নোটিফিকেশন অনুযায়ী পিপিএস করতে পার সাবজেক্ট তোমার 80 টাকা করে লাগবে এবং পিপিআর, আবারও বলছি, যারা শুধুমাত্র কোনো সাবজেক্টে অকৃতকার্য হয়েছে তারা ছাড়া কেউ পিপিআর করতে পারবে না, তাদের পার সাবজেক্ট 100 টাকা করে লাগবে।
এবার স্কুল চাইলে তোমার থেকে একটা মিনিমাম একটা ফিস 2 টাকা নিতে পারে, এটা বোর্ড বলে, মানে বোর্ডের নির্দেশেই বলে দেওয়া আছে। এবার তোমাদের সেই প্রতীক্ষিত প্রশ্নটা অনেকেই জানতে চাইছো যে স্যার এটাকে যে করবো, অনেকে ভয় খায় যে এটা কি করলে কি নাম্বার কমে যাবে। দেখো অফিসিয়ালি তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, অফিসিয়ালি এরকম তো কোথাও বোর্ডে লেখা নেই যে করলে নাম্বার কমবে না, কমতেই পারে। কিন্তু আমি তোমাকে বলছি, আমাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, এটা মানে কারুর ক্ষেত্রেই প্রায় কমে না, কারুর ক্ষেত্রে মানে গোটা রাজ্য জুড়ে হয়তো একজনেরও কমবে না হয়তো। তো সেক্ষেত্রে কারণ পরীক্ষকরা এটা যথেষ্ট সংবেদনশীল বা মানবিকতার খাতিরেই দেখেন, তো সেক্ষেত্রে কোথাও লেখা না থাকলেও এটা কিন্তু কমবে না, তুমি নির্ভয়ে পিপিআর বা পিপিএস করতে পারো। এরপরও যদি তুমি সন্তুষ্ট না হও পরবর্তীকালে আরটিআই করা যেতে পারে। তো আরটিআই এর পদ্ধতি সম্বন্ধে আমি পরে বলে দেবো। আপাতত তুমি পিপিএস বা পিপিআর বিষয়ই করে নাও। এবং দেখবে আরও একটা কথা বলি এই ভিডিওতে, কারুর কারুর ক্ষেত্রে রেজাল্টে তোমার হচ্ছে যে লেখা আছে কন্ট্যাক্ট টু স্কুল। এই কন্ট্যাক্ট টু স্কুল মানেটা কি? কন্ট্যাক্ট টু স্কুল মানেটা হচ্ছে যে কোনো একটা সাবজেক্টে তুমি দেখো অকৃতকার্য হয়েছো বা একাধিক সাবজেক্টে অকৃতকার্য হয়েছো, সেই জন্য তোমার রেজাল্টটা ওখানে দেখাচ্ছে না, তুমি ডাইরেক্ট স্কুলের হেড স্যার বা হেডমিস্ট্রেসের সাথে কন্ট্যাক্ট করবে, তিনি তোমাকে বাকি পদ্ধতিটা বলে দেবেন। তাহলে এই হলো একটা ছোট ভিডিওর মধ্যে আমি পিপিএস, পিপিআর এবং তার সাথে নাম্বার কমবে না বাড়বে এবং তার সাথে কন্ট্যাক্ট টু স্কুল এইটা মানেটা তোমাকে আমি ক্লিয়ার করে দিলাম। এর বিষয়ে যদি তোমার আরও কিছু জানার থাকে তুমি কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাও। এবং এক্ষেত্রে আরও একটা কথা বলবো যে মাধ্যমিকের নাম্বারটা তুমি এটা তো পিপিআর বা পিপিএস করছোই, কিন্তু এটা নিয়ে ভেঙে পড়ো না। এইচএসে কিন্তু তুমি এর থেকে যেটাই তোমার হয়ে থাকুক, তুমি এখন থেকে পড়াশোনা শুরু করো। মাধ্যমিকের নাম্বারের সাথে এইচএস এর বিন্দুমাত্র সেই অর্থে সম্পর্ক নেই। আমার দীর্ঘদিনের বায়োলজি পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি, অনলাইন বা অফলাইন যে সম্পর্ক নেই সেই অর্থে তুমি কিন্তু এখন থেকে পড়াশোনা শুরু করলে তোমার কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট হতে পারে। তো এইভাবে তুমি পড়াশোনাটা এগিয়ে যাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।